আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের দর্সে আহলান ও সাহলান। কেরাআতুল আদাদি ওয়াল আওকাত, সংখ্যা ও সময়ের ব্যবহার, এই কিতাবটির উপরে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি। ইতিপূর্বে আমরা এক থেকে এক হাজার পর্যন্ত সংখ্যার ব্যবহার গণনা দেখিয়েছি। আজকে আমরা তিন হাজার থেকে দশ হাজার পর্যন্ত সংখ্যার ব্যবহার এবং গণনা দেখাবো আপনাদেরকে। তাহলে চলুন আমরা আজকের দর্স শুরু করি। আগের মতো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আপনারা আগের দর্সগুলো দেখেননি মেহেরবানি করে দেখে নেবেন, তাহলে আদত মাদুদের ব্যবহারটা আপনাদের কাছে সহজ লাগবে। তাহলে চলুন তিন হাজার থেকে দশ হাজার সংখ্যার আলোচনা। প্রথমে আমরা সংখ্যাগুলো আপনাদেরকে বলছি। দেখেন, সালাসাতু আলাফি ফিরাশিন, সালাসাতু আলাফি মাদ্রাসাতিন, এটা হলো মুজাক্কার আর এটা হলো মুয়ান্নাসের ব্যবহার। তাহলে চার হাজার আরবাআতু আলাফি কিতাবিন, আরবাআতু আলাফি সাআতিন। পাঁচ হাজার খমসাতু আলাফি জিদারিন, খমসাতু আলাফি গুরফাতিন। ছয় হাজার সিত্তাতু আলাফি কলামিন, সিত্তাতু আলাফি হাদিকাতিন। সাত হাজার সাবআতু আলাফি মিফতাহিন, সাবআতু আলাফি নাফিজাতিন। আট হাজার সামানিয়াতু আলাফি কুফলিন, সামানিয়াতু আলাফি হাকিবাতিন। নয় হাজার তিসআতু আলাফি ফিরাশিন, তিসআতু আলাফি মাদ্রাসাতিন। দশ হাজার আশারাতু আলাফি বাবিন, আশারাতু আলাফি তিলমিজাতিন। এই হলো তিন হাজার থেকে দশ হাজার সংখ্যা। আচ্ছা, এই সংখ্যাগুলোর ব্যবহারের নিয়ম কানুন। এক নম্বর নিয়ম, মুজাক্কার ও মুয়ান্নাস এর দিক থেকে আদদের প্রথম অংশ সবসময় মুয়ান্নাস হবে, আর মাদুদ সবসময় মুজাক্কার ও মুয়ান্নাস দুইটাই হতে পারবে। তাহলে এক নম্বর নিয়ম হলো মুজাক্কার ও মুয়ান্নাসের দিক থেকে আদদের প্রথম অংশ সবসময় মুয়ান্নাস হবে। দেখেন এখানে সালাসাতু আলাফি, এখানে দুইটা সংখ্যা মিলে একটি সংখ্যা, তার মানে সালাসাতু এটা তিন আর আলাফ এটা হলো এক হাজার, তাহলে তিন আর এক হাজার মিলে তিন হাজার। তাহলে এখানে আদদের দুইটা অংশের প্রথম অংশ, তার মানে এই যে এইটা হলো প্রথম অংশ, এই প্রথম অংশটা সবসময় মুয়ান্নাস হবে, সেটা মুজাক্কারের ব্যবহারে হোক বা মুয়ান্নাসের ব্যবহারে হোক। যেমন দেখেন এটা হলো মুজাক্কারের খোপেও মুয়ান্নাস হয়েছে, আবার মুয়ান্নাসের খোপেও কি হয়েছে, প্রথম অংশটা মুয়ান্নাস হয়েছে। তাহলে এক number নিয়ম, মুজাক্কার ও মুয়ান্নাসের দিক থেকে আদদের প্রথম অংশ সবসময় মুয়ান্নাস হবে। আচ্ছা, তারপরে এখানে দেখেন সালাসাতু আলাফি বিনতিন, সালাসাতু আলাফি ওয়ালাদিন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। দুই number নিয়ম, আদদের দ্বিতীয় অংশ সবসময় বহুবচন হবে, যেমন উপরের উদাহরণগুলোতে দেখতে পাচ্ছেন। তাহলে আদদের দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ কোনটা? এই যে আলাফ, এটা হলো দ্বিতীয় অংশ। এই দ্বিতীয় অংশটা সবসময় বহুবচন হবে। আলফুন এটা হলো ওয়াহেদ, আর আলাফ এটা হলো জামা, বহুবচন। তাহলে আদদের দ্বিতীয় অংশটা সবসময় বহুবচন হবে, দুই number নিয়ম। তিন number নিয়ম, মাদুদ সবসময় এক বচন হবে, মুজাক্কার ও মুয়ান্নাস এবং মাজরুর হবে। তাহলে মা মাদুদ এক বচন হবে এবং মাজরুর অবস্থায় থাকবে। যেমন এখানে দেখেন মিফতাহুন, কুফলুন সব এক বচন, আর এরাবের দিক থেকে কাসরা হয়েছে, যে কুফলিন, ফিরাশিন, বাবিন, তিলমিজাতিন, মাদ্রাসাতিন। তাহলে মাদুদ সবসময় এক বচন হবে আর সবসময় মাজরুর হবে। এই হলো তিনটা নিয়ম। এবার ব্যবহারের নিয়ম। উপরের সংখ্যাগুলো এর আদদ সবসময় এরাব গ্রহণ করবে, কিন্তু মাদুদ কোনো প্রকার এরাব গ্রহণ করবে না। মাদুদ সবসময় মাজরুর হবে। যেমন দেখেন আলামাতুর রফা, সাকাতা সালাসাতু আলাফি ওয়ালাদিন মিনাস সাকফি, সাকাতাত সালাসাতু আলাফি বিনতিম মিনাস সাকফি। তাহলে এটা হলো আলামাতুর রফা। তাহলে এখানে দেখেন এই যে সালাসাতু, এটা রফা অবস্থায় আছে। তারপরে এটা হলো আলামাতুন নসব, কাতাবতু আরবাআতা আলাফি লাবজিন, আকালাত ফাতিমাতু খামসাতা আলাফি তামরাতিন। তাহলে এটা হলো আলামাতুন নসব। তাহলে এই যে আরবাআতা, এটা হলো নসব হয়েছে।
তারপরে দেখেন আলামাতুল জার, সাল্লামতু আলা সিত্তাতি আলাফি মুআল্লিমিন, সাল্লামতু আলা সামানি আলাফি মুআল্লিমাতিন। তাহলে এখানে এই যে সিত্তা তি কাসরা হয়েছে, জর হয়েছে, জর গ্রহণ করেছে। তাহলে আদদের প্রথম অংশটা এরাব গ্রহণ করছে, সব এরাব, তার মানে রফা অবস্থায় পেশ হচ্ছে, তারপরে আপনার নসব হচ্ছে জবর দ্বারা, আর জর হচ্ছে জের দ্বারা। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে তিন হাজার থেকে দশ হাজার পর্যন্ত আদদের প্রথম অংশটা এরাব গ্রহণ করবে, আর বাদবাকি আদদের দ্বিতীয় অংশটা সবসময় কাসরা হালাতে থাকবে, আর মাদুদ সবসময় কাসরা হালাতে থাকবে। এই হলো ব্যবহারের নিয়ম। তামরিনাত আমরা অন্যান্য দর্সের মতো এখানেও কিছু তামরিন রেখেছি যাতে ছাত্রছাত্রীরা এই অধ্যায়টা সহজে ইয়াদ করতে পারে। এখানে দেখেন তিন হাজার ছেলে, চার হাজার মেয়ে, পাঁচ হাজার দরজা, এগুলো বাংলা বলবে আর এর সাথে সাথে আরবি বলবে। তারপরে এখানে আরবি দেওয়া আছে, এখানে দেখেন সংখ্যা দেওয়া আছে শুধু রকম, এখানে পাঁচ হাজার দেওয়া আছে, এই পাঁচ হাজারের তারা আরবি করবে, লিখবে এবং বলবে। এইভাবে যদি তারা তামরিন করে তাহলে আমরা আশা করছি আদত মাদতের ব্যবহারের যে জটিল জটিলতা, আশা করি আর কোনো প্রকার তাদের মাঝে জটিলতা থাকবে না। প্রশ্নমালা এই দর্সকে ভালোভাবে ইয়াদ করার জন্য আমরা এখানে প্রশ্নমালাও রেখেছি, এখানে সংক্ষেপে দেওয়া আছে, কিতাবে আরো বিস্তারিত দেওয়া রয়েছে। এই হলো প্রায় দর্স এক থেকে এক হাজার পর্যন্ত গণনা আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখালাম। আচ্ছা, এইবার আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, মাদুদ সম্পর্কে কিছু মৌলিক কথা। দেখা যায় যে এই পর্যন্ত আপনারা যারা ধারাবাহিকভাবে এক থেকে এক হাজার দশ হাজার পর্যন্ত দর্সগুলো দেখেছেন, মাদুদের বিভিন্ন রকম অবস্থা আপনারা লক্ষ্য করেছেন। কোথাও মাদুদ ওয়াহেদ হচ্ছে, কোথাও মাদুদ জমা হচ্ছে, কোথাও মাদুদ এর কোনো এরাব গ্রহণ করছে না, কোথাও এরাব গ্রহণ করছে। এই বিষয়টা আমরা আপনাদেরকে এখানে সংক্ষেপে তুলে ধরছি। এক ও দুই এই সংখ্যা দুইটির পরে তামিজ উল্লেখ না করলেও চলবে, মানে মাদুদ উল্লেখ না করলেও চলবে। তিন থেকে দশ পর্যন্ত এর মাদুদ সবসময় বহুবচন ও মাজরুর হবে। তিন থেকে দশ পর্যন্ত সংখ্যার মাদুদগুলো সবসময় বহুবচন হবে এবং মাজরুর হবে।
তারপরে এগারো থেকে উনিশ পর্যন্ত এর মাদুদ সবসময় এক বচন ও মানসুব হবে। একশোর থেকে উপরের সংখ্যাগুলো এর মাদুদ সবসময় মাজরুর হবে। এই হলো আপনার এক থেকে একশো পর্যন্ত বা তার উপরে এক হাজার দশ হাজার পর্যন্ত মাদুদের অবস্থান। এবার আরেকটা গুরুত্বপূর্ণ অবস্থান দেখেন, আসাদ এই শব্দের শিন হরফের হরকতের আলোচনা। এই যে আসাদ এই শব্দটা দশের ক্ষেত্রে একরকম হরকত গ্রহণ করে, আবার এগারো বারোতে একরকম হরকত গ্রহণ করে, আবার দেখা যায় যে একুশ বাইশে একরকম হরকত গ্রহণ করে, বিভিন্ন রকম হরকত গ্রহণ করে থাকে এই দশ সংখ্যাটা। তাহলে এইটার হরকতের আলোচনাটা দেখেন। শুধু দশ এর ক্ষেত্রে মোজাক্কার হলে শিন হরফে সাকিন হবে, তার মানে আশরুন। শুধু যদি দশ হয়, যেমন দশটি ছেলে, তাহলে আশরু আউলাদিন। আর মুয়ান্নাস হলে শিন হরফে ফাতহা হবে, যেমন আশারত, যেমন দশ জন মেয়ে বা দশ জন ছেলে যদি বলা হয় তাহলে আশারাতু আউলাদিন। আচ্ছা, তারপরে এখানে দেখেন এগারো ও বারো এর ক্ষেত্রে মুজাক্কার হলে শিন হরফে ফাতহা হবে, যেমন আহাদা আশারা, ইসনা আশারা। তাহলে এগারো ও বারোর ক্ষেত্রে মুজাক্কারের ক্ষেত্রে কি হচ্ছে? শিন হরফে জবর হচ্ছে। আর মুয়ান্নাস হলে শিন হরফে সাকিন হবে, যেমন ইহদা আশরাতা, ইসনাতা আশরাতা। তাহলে এগারো ও বারো এর মুজাক্কারটার ক্ষেত্রে জবর হবে আর মুয়ান্নাসের ক্ষেত্রে সাকিন হবে শিন হরফে। তেরো থেকে উনিশ পর্যন্ত এর ক্ষেত্রে মুজাক্কার হলে শিন হরফে ফাতহা হবে, যেমন সালাসাতা আশারা, আরবাআতা আশারা। আর মুয়ান্নাস হলে শিন হরফে সাকিন হবে, যেমন সালাসাতা আশরাতা, আরবাআতা আশরাতা। এই হলো শিন হরফের এরাবের আলোচনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই শিন হরফের হরকতটা অনেক সময় ভুল হয়ে যায়। আপনারা যদি এখানে এক নজরে যদি এটা ইয়াদ রাখতে পারেন তাহলে আশা করি শিন হরফের আর হরকতগুলো আপনাদের ভুল হবে না। তাহলে আজকে এই পর্যন্তই। এছাড়াও আমাদের কিছু কিতাব আছে, এই কিতাবগুলো যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। মাকতাবাতুল কোরআন, বামনপাড়া, ভেড়ামারা, কুষ্টিয়া, এই যে এটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে সবাই ভিডিওটা যদি আপনাদের কাছে মুফিদ মনে হয় তাহলে নিজে দেখবেন এবং অন্যদের কাছেও শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।